প্রথম কথা হচ্ছে যে চীনের যে পরিকল্পনা, এটা আমরা পত্রপত্রিকা মারফত জানতে পেরেছি এবং এটা হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প। সে ব্যাপারে আমরা আনুষ্ঠানিকভাবেই চীনকে জানিয়েছি যে তার প্রকল্প সম্পর্কে আমরা তথ্য চাই। সে প্রেক্ষিতে চীনের কাছ চীন যেটা আমাদেরকে বলেছে যে লোয়ার রাইপেরিয়ান দেশগুলোর ক্ষতি হবে না তাদের এই প্রকল্পের কারণে। তারপরেও আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি, পররাষ্ট্র মন্ত্রণালয় যেন তাদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে তথ্য উপাত্তগুলো চায়। তথ্য উপাত্তগুলো না পেয়ে আসলে কনক্লুসিভ কোনো কিছু বলা সম্ভব না। আর ভারতের যেখানে বাঁধের কথা বলছেন, সেখানে ওখানে কিন্তু এখন অভ্যন্তরীণ প্রচুর বিরোধিতা রয়েছে। দুটো ক্ষেত্রেই আমরা কনসার্নড এই জন্য যে আমরা তো লোয়ার রাইপেরিয়ান দেশ, আমাদের যদি পানির প্রবাহ একদিকে তিস্তায় কমে গেছে, অন্যদিকে পদ্মায় কমে গেছে, এখন যদি ব্রহ্মপুত্রেও কমে যায়, আমরা নদীমাতৃক বাংলাদেশের যে ক্যারেক্টারিস্টিক্স ওটা নিয়েই একটা বড় ধরনের কম্প্রোমাইজে পড়ব। কাজে উভয় দেশের কাছ থেকেই আমরা তথ্য একটা চাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আরেকটা তথ্য চাইবো এবং আমাদের স্বার্থকে অক্ষুণ্ণ রেখে যেন তারা কাজ করেন সেটা নিশ্চিত করার চেষ্টা করব। এখানে যেটা একটা নতুন মোড় সেটা হচ্ছে সবসময় বাংলাদেশ বলে ভারতকে যে আমার স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হবে। এবার ভারত কিন্তু চীনকে সে কথা বলতে বাধ্য হচ্ছে, কারণ ভারত ব্রহ্মপুত্রের ক্ষেত্রে লোয়ার রাইপেরিয়ান।
পাশাপাশি আরেকটা জিনিস আমরা জানতে চাচ্ছি, বাংলাদেশ নদীমাতৃক দেশ, ফরিদপুর নদী গবেষণা একটি বড় প্রতিষ্ঠান।
জি জি জি।